আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইউরোপের সেনজেন কান্ট্রি পোল্যান্ড নিয়ে আরেকটি ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে এই পোল্যান্ডের নতুন ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন অলরেডি কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, তার সাথে আপনারা যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন বা কিছুদিনের মধ্যে যারা ওয়ার্ক পারমিট পাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো এর আগে প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পোল্যান্ড এবং ইউরোপের গুরুত্বপূর্ণ তথ্য এবং ইনফরমেশন আপনাদেরকে যেন আমি দিতে পারি তার জন্য আমাকে উৎসাহ করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কথা শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে একটি আমি সাজেশন দিয়ে দিব বা একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আপনারা যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়েছেন বা নিচ্ছেন তারা অবশ্যই 3 বছরের ওয়ার্ক পারমিট নেবেন, 1 বছরের বা সিজনাল ওয়ার্ক পারমিট নেবেন না। এতে ভিসা তো হবে না, হবেই না, সাথে আপনারা অবশ্যই অনেক হয়রানির সম্মুখীন হবেন। তো আমি আবারও বলছি প্রিয় দর্শক, অবশ্যই ন্যাশনাল 3 বছরের আপনার ডি ক্যাটাগরির যে ওয়ার্ক পারমিটটি আছে সেই ওয়ার্ক পারমিটটি নেবেন, কথাটা সবাই মনে রাখবেন। তো এরপর হচ্ছে যারা অলরেডি ওয়ার্ক পারমিট পেয়েছেন বা হাতে অবশ্যই আপনাদের আছে বা অলরেডি আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে যারা ওয়েট করছেন, তারা একটা জিনিস অনেকেই ভুল করতেছেন, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে কবে ওয়ার্ক পারমিট ভিএফএসে জমা নেবে বা সুইডেন এম্বাসি বা পোল্যান্ড এম্বাসিতে কবে জমা নেবে এ নিয়ে কিন্তু আপনারা ওয়েট করতেছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, হ্যাঁ, বাংলাদেশে যখন আসবে welcome, স্বাগতম, সেটা আমাদের সবার জন্যই ভালো। কিন্তু এর আগে আপনারা একটা কাজ করে রাখবেন, সেটা হচ্ছে নিউ দিল্লি কিংবা কলকাতায় আপনারা যেটা রেজিস্ট্রেশন করে রাখবেন ড্রয়ের জন্য। হ্যাঁ, আপনারা ড্রয়ের জন্য রেজিস্ট্রেশন করে রাখবেন, কারণ ড্রয়ের জন্য যদি আপনারা রেজিস্ট্রেশন করে রাখেন তাহলে কিন্তু আপনার বিনামূল্যে, যদি ভাগ্যে থাকে বিনামূল্যে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আর অ্যাপয়েন্টমেন্ট পেলে যেভাবেই হোক সিস্টেমে ডাবল এন্ট্রি ভিসা করা যায়, আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। সিস্টেমে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা এখন বর্তমানে হচ্ছে, একটু কম কিন্তু হচ্ছে। আপনারা যদি লিগ্যাল অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে কিন্তু ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে বা ডাবল এন্ট্রি ভিসা করে দেওয়া যাবে। আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন এই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বা ডাবল এন্ট্রি ভিসার জন্য। আর যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেন নাই তারা চাইলে আমাকে দিয়েও রেজিস্ট্রেশন করাতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই দালাল বা প্রতারক মানে প্রতারণা হতে অবশ্যই সাবধান, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত সুইডেন এম্বাসি বলেন, তারপর হচ্ছে আপনার পোল্যান্ড এম্বাসি বলেন বা ভিএফএস বলেন, কোথাও কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে ফাইল জমা নেওয়া শুরু হয় নাই। তো আমি আবার আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা অবশ্যই যারা ওয়ার্ক পারমিট অলরেডি হাতে পেয়ে গেছেন তারা দিল্লি বা কলকাতা ড্রয়ের রেজিস্ট্রেশনের জন্য আপনারা সাবমিট করেন, এতে আপনাদের জন্য অনেক ভালো হবে। আবার দেখা যাচ্ছে অনেকে ভয় পাচ্ছেন যে আমি যদি দিল্লি বা কলকাতার জন্য ড্রয়ের জন্য নাম দিলে বাংলাদেশে যদি আবার জমা না দিতে পারি। এটা ভুল ধারণা প্রিয় দর্শক। আপনারা বাংলাদেশে যখন শুরু হয়ে যাবে তখন চাইলে আপনারা ওখান থেকে ক্যান্সেল করে, ড্রয়ের সিস্টেম থেকে ক্যান্সেল করে আপনারা বাংলাদেশে ভিএফএসে বা যখন বাংলাদেশে চালু হবে সেখানে জমা দিতে পারেন। তো খুব সহজ ব্যাপার, আপনারা ভয় পাওয়ার কিছুই নাই প্রিয় দর্শক। দালাল, আমি আবারও বলছি, প্রতারক হতে অবশ্যই সাবধান। আর যারা ফ্যামিলি ভিসা বলেন পোল্যান্ডের, বা ভিজিট ভিসা বলেন, বা লিগ্যালাইজেশন, অ্যাটেস্টেশন, যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাকে আর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইমে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন।